প্রিয় বন্ধুরা, আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ। ছবি দেখে ছন্দে ছন্দে বর্ণমালা শিখি। চলো আমরা বলি এবং শিখি। অ অতে অজগর, অজগর আসছে তেড়ে। আ আতে আম, আমটি আমি খাবো পেড়ে। হর্ষই, হর্ষইয়ে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইয়ে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। হর্ষউ, হর্ষউয়ে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ ঊ, দীর্ঘউতে উষা, উষা আলো পড়ছে গাছে। রি, রিতে ঋষি, ঋষিমশাই বসেন পূজায়। লি, লিকার এবার নিয়েছে বিদায়। এ, এতে একতারা, একতারাটি বাজছে দূরে। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতটি শুঁড়টি তোলে। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।